তোমাদের দাদা আজকে বাজার থেকে নিয়ে এসেছিল 2 কেজি সাইজের একটা নদীর কোরাল মাছ। আর কোরাল মাছটা দেখেই আমার মনে হয়েছিল আজকে একটু ভেটকি পাতুরি করা যেতেই পারে। তো যেই ভাবা সেই কাজ। প্রথমে মাছটাকে সুন্দর করে পিচ করে কেটে ধুয়ে নিয়েছি। যদিও মাছটা ছোট হওয়ায় মাত্র 4 পিচই পেটির মাছ বেরিয়েছে, আর 2 পিস দিয়েছিলাম পিঠের মাছ। এবারে মাছটাকে ভালোভাবে আমি লবণ এবং লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। আর এখানে নিয়ে নিয়েছি বাদাম বাটা, সাথে টক দই এবং সরিষা বাটা। বাদামের মধ্যে কিন্তু আমার 2-3 টাইপের বাদাম রয়েছে, আর সরিষার সাথে কাঁচামরিচও ছিল। তো তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এবং সরিষার তেল। এবার এই উপকরণগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। তবে বাদামের মধ্যে কিন্তু পোস্ত বাটাটাও ছিল। এবার ম্যারিনেট করা মশলাটাকে আমি মাছের উপর থেকে দিয়ে ভালোভাবে মাছের সাথে মিক্স করে নেব মশলাটা, যাতে করে মশলাটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর যেহেতু পাতুরি, পাতুরির জন্য তো কলা পাতা অবশ্যই দরকার, এজন্য নিয়ে এসেছিল একটা বড় সাইজের কলা পাতা। কলা পাতাটাকে আমার শাশুড়ি মা ভালোভাবে পিচ করে নিয়েছিল। এবার এটাকে সুন্দর করে ধুয়ে আমি একটু জলে ভাপ দিয়ে নিচ্ছিলাম, যাতে করে এটা ফোল্ডিংয়ের সময় ছিঁড়ে না যায়। তো আমার মশলাটায় একটু ঝাল কম হয়ে গিয়েছিল দেখে আমি আরও খানিকটা কাঁচামরিচ বেটে তারপর মাছের সাথে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এক চিমটি সুগার অ্যাড করেছি, এতে করে টেস্টটা বেশি ভালো হবে। তো কলার ডগা থেকে আমি কিছুটা আঁশও ছাড়িয়ে নিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্য। তারপর প্রত্যেক পিস কলা পাতায় একটা করে মাছ নিয়ে নিয়েছিলাম, উপর থেকে একটু গ্রেভি দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম একটা করে কাঁচামরিচ এবং একটুখানি সরিষার তেল। এরপর সবগুলো পাতায় আমি কিন্তু মাছটাকে সুন্দর করে উঠিয়ে নিয়েছিলাম। এবার এটা ফোল্ডিংয়ের পালা, আর এই দায়িত্বটা ছিল আমার শাশুড়ি মার উপরে। আসলে আমি মোবাইল থেকে ভিডিও নিচ্ছিলাম আর তাকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ফোল্ডিং করলে এটা সুবিধাজনক হবে, এবং সে সবগুলো মাছ একই প্রসেসে ফোল্ডিং করেছে। দেন এগুলো বাইন্ডিংয়ের পালা, সবগুলো একে একে বাইন্ডিং করা শেষ। এবার তো আমি একটা স্ট্রেইনারে করে এটাকে বাষ্পে দেব। আর এখানে আমি একটা রাইস কুকার ব্যবহার করছি। তো রাইস কুকারের উপরে এই স্ট্রেইনারটা রেখে তারপর আমি 30 মিনিট মতো বাষ্পে দিয়েছিলাম। এরপর তো আমার মাছ পাতুরিটা একদম ডান। আর এটা দেখার পালা, এটা জাস্ট কীরকম হয়েছে। যেহেতু প্রথমবার করেছি আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর পাতুরিটা খুলতেই আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম যে এটা কত সুন্দর করে কুক হয়ে গেছে, একদম সফট। এবার তো টেস্ট করে দেখার পালা, এটা ঠিক খেতে কেমন হয়েছে। এজন্য আমি গরম ভাতের সাথে প্রথমেই পাতুরি নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি এটা খেয়ে তো ফিদা হয়ে গেছি। ভাতের সাথে কাঁচামরিচটা।